আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আবার কিছু কবুতরের কালেকশন দেখাবো, এগুলো বিক্রি হবে মোটামুটি কম দামের ভিতরে। তো ভালো লাগলে আপনারা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর, ঢাকা। কবুতরগুলো আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন বা দেখে শুনে এখানে এসেও কবুতরগুলো কালেকশন করতে পারবেন। তো ফার্স্টে আপনারা এক জোড়া চিলা কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং কিন্তু। এই যে দেখেন হাড়িটা বইসা আছে, এটা কিন্তু নটটা, হ্যাঁ এই যে ডাকতেছে এটা নর, আর ওই যে এটা কিন্তু মাদি। দুইটারই কিন্তু পায়ে ফেদার আছে, আর ফেদার কিন্তু মাশাআল্লাহ দুইটাই কিন্তু সেম সেম। অনেক সময় দেখা যায় একটা বেশি থাকে একটা কম থাকে, এটা কিন্তু আপনার দুইটা ফেদারই মাশাআল্লাহ দুইটারই পায়ের ফেদার সেম সেম, ওই যে দেখেন। আর কালারও কিন্তু মাশাআল্লাহ দুইটারই চমৎকার রয়েছে। হয়তো সপ্তাহখানেক সময় লাগবে ডিম পাড়ার জন্য। তো কেউ যদি চিলা কবুতর খুঁজে থাকেন এই জোড়াটা আপনারা নিতে পারেন, মাশাআল্লাহ ভালো হবে আশা করি। তো এই যে দেখেন, আর বডি কালার কিন্তু দুইটারও সেমই রয়েছে মাশাআল্লাহ, একই কালার, কোনো শেড মেড নাই বা লাইট ডিপ নাই, দুইটা কিন্তু একই আছে কালার। ওই যে দেখেন আপনারা। তো এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর জোড়াটার চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা, এটা ফিক্স নয়, আপনারা দামাদামি করে কালেকশন করতে পারবেন। আর এখন কিন্তু এক জোড়া আফসান গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটার চোখের কালার কিন্তু সেম আছে, ওই যে দেখেন চমৎকার এক জোড়া কবুতর। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের। তো ভালো লাগলে আপনারা কালেকশন করতে পারবেন। এটা নর, এগুলো কিন্তু নতুন জোড়া দেওয়া হয়েছে, এটা কিন্তু মাদি, আর ওই যে ওইটা নর। তো মোটামুটি কিন্তু বিগ সাইজের আছে কবুতর জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু চমৎকার এক জোড়া কবুতর। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর নটটার লেজটা কিন্তু টেনে দেওয়া হয়েছিল, আপনার কিছু লেজ আপনার উঠে গেছিল, এই জন্য সবগুলা উঠাই দেওয়া হয়েছে। এখন কিন্তু লেজগুলা মোটামুটি এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণে হয়ে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ কবুতর কিন্তু সুন্দর আছে। এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর জোড়াটার চাওয়া দাম হচ্ছে সতেরোশো টাকা, এটা ফিক্সড নয়, আপনারা দামাদামি করে জোড়াটা কালেকশন করে নিতে পারবেন। এই যে দেখেন, আর এখন কিন্তু এক জোড়া সিলভার গড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এগুলা কিন্তু আপনার রানিং কবুতর। এই যে দেখেন দুইটা ডিম কিন্তু অলরেডি পারছে। আর কবুতরগুলো মাশাআল্লাহ অনেক বড় সাইজের আছে। ওইটা কিন্তু আপনার মাদি, হ্যাঁ, এই যে যেটা নামা নিছে এটা নর। এই যে দেখেন দুইটা ডিম। আর ওই যে ওইটা, ওই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। তো ভালো লাগলে আশা করি যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন। তো বাম পাশেরটা হচ্ছে আপনার নর, ডান পাশেরটা কিন্তু মাদি। এই যে দেখেন কবুতর জোড়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন। আর এই জোড়াটার দাম পড়বে দুই হাজার টাকা। এটা কিন্তু চাওয়া দাম, ফিক্স দাম নয়, এটা দুই হাজার টাকা। তো ভালো লাগলে অবশ্যই আপনারা দামাদামি করে জোড়াটা কালেকশন করতে পারবেন। আর এখানে কিন্তু একটা মাদি দেখতে পাচ্ছেন রেসারের, মাশাআল্লাহ এটা কিন্তু খুবই সুন্দর বিগ সাইজের সম্পূর্ণ রানিং মাদি। তো যাদের নর আছে তারা এই মাদিটা কালেকশন করতে পারবেন। আর এই মাদিটার আপনারা আলোচনা করে নিতে হবে, এটার দামটা হাইট থাকবে, এটার দাম আলোচনা করে নিতে হবে। আর এখানে আরেক জোড়া কবুতর রয়েছে মাশাআল্লাহ, এটা কিন্তু খাকি কবুতর, আপনারা ভালোভাবে বুঝতে পারতেছেন। এটা কিন্তু নটটা ডিমে আছে, ডিমে তাপ দিতেছে, দুইটা ডিমই রয়েছে, হ্যাঁ। আর এটা হচ্ছে মাদি কবুতরটা, আপনাদেরকে এই যে দুইটা ডিম জমছে, ওই যে দেখেন ওইটা কিন্তু আপনার নটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো। আশা করি আপনাদের পছন্দ হবে। খুবই কিউট এক জোড়া কবুতর। আর নটটার কিন্তু পায়ে হালকা মোজা রয়েছে, হ্যাঁ, মাদিটার কিন্তু নাই। এই যে দেখেন আপনারা, চমৎকার এক জোড়া কবুতর। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কালেকশন করে নেবেন। আর এই জোড়াটার চাওয়া দাম কিন্তু দুই হাজার টাকা। তো যারা খাকি পছন্দ করেন এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। আর এখানে কিন্তু বিগ সাইজের একটা টেডির নট রয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং একটা নট. যদি ভালো লাগে বা প্রয়োজন মনে করেন কালেকশন করতে পারেন। আর এই নটটা কিন্তু ফিক্সড এক হাজার টাকা পড়বে। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া গিরিবাজ কবুতর, নটটা হয় কিন্তু কাজ করা। এই যে দেখেন আপনারা বিগ সাইজের অনেক বড় মাথার নট মাশাআল্লাহ। আর ওটা কিন্তু মাদি কবুতর, দেখেন দুইটাই কিন্তু আপনার সেম কালার মাশাআল্লাহ। আর অনেক বড় সাইজ কিন্তু কবুতর জোড়া, পুরানো জাতের নর এটা, হ্যাঁ। একটা ডিম কিন্তু পারছে, এই জন্য আমি প্লাস্টিক দিয়ে রাখছি, দ্বিতীয় ডিম পারলে অবশ্যই একসাথে দিব। এই যে দেখেন খুবই সুন্দর আর বড় মাশাআল্লাহ। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে একদম আঠারোশো টাকা।
এখানে কিন্তু আরেক জোড়া খাকি কবুতর রয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা কিন্তু নটটা হাড়িতে ডিমে তাপ দিতেছে, আর ওই যে ওইটা জাবরা যেটা, ওইটা কিন্তু মাদি। হ্যাঁ, এটা সম্পূর্ণ রানিং অলরেডি, কিন্তু এটার বেবিও আমার কাছে আছে। আর এটা কিন্তু দুইটা ডিমও আছে, এই যে দেখেন দুইটা ডিম, আর ডিম সম্ভবত জমাও গেছে। আর আপনার এই যে দেখেন নটটা, এই যে দেখেন নরের চোখটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু এটা, আর এটা ভালো ফ্লাই করবে। আর ওই যে ওইটা কিন্তু মাদি কবুতরটা। তো আর এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চান বা সিঙ্গেল নর্মাদি কালেকশন করতে চান সেক্ষেত্রে কিন্তু দেওয়া যাবে। আর যদি জোড়া নেন কিন্তু পনেরোশো টাকা পড়বে এই পেয়ারটা, এই পেয়ারটা ফিক্সড পনেরোশো টাকা পড়বে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের কিন্তু কবুতরগুলো।